শালার ওস্তাদে খুঁজতেছি মেলা দিন ধরে, ছাগল টাগল চুরি হইবার যামু তা পাইতেছি না। ওস্তাদে পাই কোনে? ওটা ওস্তাদ নাকি? ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, ওস্তাদ আগে আপনার মাথার দুলা পায়ে দেন আমার, তারপরে গে কথা কম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে দিলাম। তো কি অবস্থা চুরি চামারির কি অবস্থা?
আর কোয়েন না ওস্তাদ, আপনি ছাড়া আমি আর ছাগল টাগল কিচ্ছু চুরি হইবার পারতেছি না ওস্তাদ।
এটা কোনো কথা? আমি না তো কছি যে তুই কোনো সময় আমার ব্যবসারও আয় উন্নতি করতে পারবো না।
ওস্তাদ আপনি যদি আমাকে আল্লাহ মাথার দুলা পায়ে দেন তাহলে আমি পারবো ওস্তাদ, আপনি আমাকে আল্লাহ শিখিয়ে দেন ওস্তাদ।
মাথার দুলো তোর যত আগে ততই দিমু, তুই আমার নামটা খালি ধরে রাখ। আজ পর্যন্ত যত জায়গায় চুরি হচ্ছে কোনো জায়গায় আমি মাইনা খা ফিরে আসি নাই।
ওস্তাদ এর আগে আমি একটা ফোন চুরি হইবার যাব ওস্তাদ, আমি মেলা দিন ধরে কিছু হইবার পারতেই না ওস্তাদ, আর তো খুব চুলকাইতে একটা ব্যবস্থা হরেনি ওস্তাদ, তা নাহলে আমার আর পাইতেই না ওস্তাদ।
কত আমার পরিস্থিতিও তো খুব একটা ভালো না, হাতে টিয়া পয়সা নাই, একটু মিশন আমিও করবে চাই। তো নু যাই ওস্তাদের কাছে যাই গিয়া।
আপনারও ওস্তাদ আছে,
গুরুর গুরুর অবসরেই শিষ্যের শুরু, এই কথাটা কোনো সময় বলিস না।
তাহলে ওস্তাদ আপনি মরবেন কবে?
এখন আল্লাহ যেদিন মৃত্যু রাখছে সেদিনই মরমু। কি আমার মরা নিয়ে তোর এত চিন্তা কে?
কারণ ওস্তাদ আমি যে আপনার চেয়ে বড় চোর হইবার চাই।
বাবা নু যাই, যাই হোক ওস্তাদের কাছে যাই, যাই আগে ওস্তাদের থেকে আগে একটু ই নেই নিয়ে একটু মিশন হরমুই আছে।
চলেন তাহলে, চলেন ওস্তাদ,
ওস্তাদ তো মনে হয় খেতে রয়েছে, ওস্তাদ একটা সব জায়গায় পাওয়া যায় না।
চলেন ঘুরে আসি।
নু যাই,
ওস্তাদ ওই দেখেন গাদি ছাগল আছে ওস্তাদ,
ছাগল তো আছেই রে। নু যাই, একটা ছাগল আজকে চুরি হওয়ার মতো তুই পরিদর্শন করি আয়।
থাকেন ওস্তাদ আমি যাইতেছি।
যা যা, আমি থাকছি তোর আশাও নাই ভরসাও নাই, তুই যা, আসি আমি। এই।
শোন।
ওস্তাদ ওস্তাদ ছাগল পাশে ওস্তাদ।
কোনে?
ওই যে দেখেন, দেখছেন?
ওই যে।
হ্যাঁ হ্যাঁ।
এ যা একটা ধরে নিয়ে আয়।
যদি আমি যাইবারই পাইলাম তাহলে তো আপনি কইলাম নাকি ওস্তাদ?
আমি থাকতি তোর আশাও নাই ভরসাও নাই, কিচ্ছু হবো না, যা হবো আমি দেখবো, তুই যা, তোকে দুটো ফু দিয়ে দিতেছি, যা।
ওস্তাদ জামু তো ভালো কথা, আমার একটা সমস্যা আছে।
আমি আছি তোকে থিয়ে আমি এনতে এক পাও হরব না, এক পাও না, তুই যা। মনে করে যে আমি থাকতি তোর আশাও নাই ভরসাও নাই, অন্তত তুই ধরা পড়িস তোর আগে হেন থেকে আমি পড়লাম, তুই চিন্তা করিস না।
বুঝলেন ওস্তাদ?
হান্ড্রেড পার্সেন্ট তুই যা,
কারণ শিষ্যর কথা ওস্তাদ কোনো সময় হনে না।
সবসময় তুই একটা কথা মাথায় রাখবো, গুরুর অবসরেই শিষ্যের শুরু। তো মনে করে যে এখন আমি অবসর নিতেছি না, তোর শেখার দরকার আছে, যা যা তাহলে যা, আমি দোয়া দিয়ে দিলাম, যা যা, সমস্যা নাই, যা।
আচ্ছা ওস্তাদ গেলাম।
কার দে কার দে সামনে থেকে ধরো কালু মালু।
দাঁড়ান।
খাটের উপর চাপ দিয়ে ধরে থাকেন, চাপ দিয়ে ধরে থাকেন।
হুম। দাঁড়ান।
ও বাবা বাঁচাও রে, জীবনে প্রথম আমি রে। আল্লাহ বাঁচাও। ও ওস্তাদ, ওস্তাদ,
এই আছে
বাঁচান, আমি পড়ে যাবো। ওস্তাদ, ও ওস্তাদ, কি শিক্ষা দিছে রে, ব্যাগ ধরে আমাকে মারছে, ছাগল চুরি হয়ে গেছি। হ্যাঁ
তোকে না কছি যে গুরুর অবসরে শিষ্য শুরু, এটাও শিক্ষা, মার দেখাচ্ছ এটাও শিক্ষা। নু তোকে আজকে ফাইনাল শিক্ষা দিব, আমার ওস্তাদের কাছে তোকে নিয়ে যাবো, চল।
তাহলে ওস্তাদ ঠ্যাঙ্গাই না দেন, আমি আর পারতেই না ওস্তাদ।
তুই আমার ধর, এগুলো মার কিছুই না, মনেই করা দেবো না, এই লাইনে এগুলো আমার মনেই করা দেবো না।
তাহলে একটা ঝাড়া দেন ওস্তাদ।
হয়েছে,
ওই
ওট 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 ওট, চল।
তোলো। হ্যাঁ হ্যাঁ যাও। হ্যাঁ ওই কাটো।
ওস্তাদ, ও ওস্তাদ,
কে রে?
এ ওস্তাদ, এটা কি নতুন চোর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতেছি এখানে বড়রা কথা কইতেছে, এর মধ্যে কথা কই।
আপনিও মারলেন
মায়ের খাও শিক্ষা, গুরুর অবসরে শিষ্য শুরু। ওস্তাদ একালা পায়ের দুলা দিয়ে দেন, যেখানে চুরি এর বেড়ায় হেগেনি ধরা খায়। কি দেখি মন্ত্র দিছেন, এই মন্ত্র দিলে আমার শিষ্য উদ্যা মার খায়, আমার কি মান থাকে? আমি তো জীবন ভরা যেখানে চুরি এর গেছি হেগেনেই মার খাওয়া আছি।
গেদা কি কমুরে ক, আমি যে চুরি টুরি করা বাদ দিয়ে দিছি গেদা, বয়স হয়ে গেছে তো আর ভাল লাগে না, মানুষের কিল গুড়ি খাতে খাতে জীবন শেষ,
এটা কি বাঙ্গি খেত
এই জন্যই না বুঝছাও বাদ দিয়ে দিছি। কি আমি আইসাও
আছি? এই যে আমার শিষ্য, শিষ্য আজকে পুরো ফাইনালি একবার মনে এখন আপনি আমার এই শিষ্য পুরো প্রশিক্ষণটা দিয়ে দেন।
বলো, কে কয় জায়গায় ধরা খাইছে?
যে জায়গায় চুরি হয়ে গেছে সব জায়গায় হে ধরা খায়। কি প্রশিক্ষণ দিছেন?
তাহলে আর জীবন ভরা তোমার কি শিক্ষা দিলাম?
শিক্ষা আমাকে দিয়ে শিক্ষা দিছেন, ও শিক্ষা নিয়ে তো আমি আজ হাতে গড়ি ভরে ঘুরি, মার খাতি খাতি জীবন শেষ আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওস্তাদের পায়ে দিল না।
ওস্তাদ, আমাকে সে ওই দেন।
আর আমাদের দিক না বগা আগা তারা তারা আগুরে বাগুরে মানে তিন পাইলা জল সাইকেলের ঘর বাড়ির ভেতর যা। আজ থেকে যেখানে ছুটি হবো সেখানে সাকসেসফুল হবো। যা যা, দোয়া করে দিলাম। ওঠ
আচ্ছা ওস্তাদ, আসসালামু আলাইকুম।
বলে যা যা। শালার এতদিন ধরে চুরি চামারি হরছি রে, হ্যাঁ কোনোদিন কেউ ধরবার পারে নাই, আর এমন শিষ্য তো আর হরছি সবগুলাই ধরা পড়ে। তে মানে তো আমার নামটা বলে না, এই বিষয়ে আমার আল্লাহ মান সম্মান রক্ষা। তবে যারা দিয়ে দিছি এরপর আর ধরা ধরার পড়বি না।